আমি doctor Sarkar Mahbub Ahmed Shamim, chief consultant, Laser Treat, Dhaka Dermatology Institute and DHI। আজকে আমি একটি খুব প্রয়োজনীয় টপিক নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে লেজার ট্রিটে 13,000 টাকায় কোরিয়ান ফিলার। Keep watching. আমরা সবাই জানি যে ফিলার একটি অত্যন্ত দামি একটি প্রসিজিওর, কারণ লেজার ট্রিট আজকে প্রায় 13-14 বছর ধরে ফিলার ইন্ট্রোডিউস করেছে বাংলাদেশে। বাংলাদেশে প্রথম ফিলার আমরাই নিয়ে আসি, সেটা 2009 সাল থেকে আমরা ফিলার করছি পেশেন্টদের কাছ থেকে। লেজার ট্রিট বিখ্যাত তার ফিলার এবং বোটক্সের কোয়ালিটির কারণে। আমরা আমাদের যত ট্রেন ডক্টররা আছি তারা আজকে প্রায় 12-13 বছর ধরে ফিলার প্র্যাকটিস করে আসছি। আপনারা সবাই জানেন পৃথিবীর নাম্বার 1 ব্র্যান্ড হচ্ছে গ্যালডার্মার restylane এবং অ্যালার্গানের juvederm. আমরা এই ফিলারগুলি দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসছি লেজার ট্রিটে, এবং আমাদের ডাক্তাররা এই ফিলারগুলো দিয়েই আসলে কমফোর্টেবল অনেক বেশি। কিন্তু সমস্যা হচ্ছে এই ফিলারগুলো একটু দাম বেশি, কারণ এগুলো বিদেশ থেকে আসার ফলে আমাদের চার্জ করে 30,000 35,000 টাকা থেকে শুরু করে ক্ষেত্র বিশেষে 40,000 টাকার উপরেও আমাদেরকে চার্জ করতে হয় এক একটা সিরিঞ্জের ক্ষেত্রে। অনেক দিন পরে আমরা একটা বাজেট ফ্রেন্ডলি কোরিয়ান ফিলার খুঁজে পেয়েছি, তার নাম হচ্ছে extra filler. এটা extra 2, extra 3, extra 1, তিনটা স্ট্রেংথে পাওয়া যায়। এখন কথা হচ্ছে আমরা এগুলো দিয়ে কী কী করতে পারি। এটার জিপ্রাইমটা এত ভালো, এটা মোটামুটি restylane বা জুভিডার্মের কাছাকাছি মানের আমার কাছে মনে হয়েছে। কারণ যদি বোনের উপরে আমরা অ্যাপ্লাই করি, restylane এবং জুভিডার্মগুলো 1 থেকে 1.5 বছর থেকে বোনসের উপর যদি করি, আর যদি স্কিনের নিচে করি তাহলে সেটা প্রায় 12 মাস থেকে 13 মাস টেকে। তা আমরা খেয়াল করেছি যে extra filler দিয়ে করলে আমাদের 1 বছর মোটামুটি চামড়ার উপর মানে বোনসের উপর দিলে টিকে যায়, চামড়ার নিচেও 9 মাস থেকে 12 মাস টিকে যায়। কিন্তু এটা এত বাজেট ফ্রেন্ডলি যে আমি আসলে আপনার সাথে শেয়ার না করার লোভটা সামলাতে পারলাম না। কারণ যেখানে একটি juvederm 40,000 টাকার উপরে এক সিরিঞ্জ বিক্রয় হয়, সেখানে আমরা extra filler মাত্র 13,000 টাকা থেকে শুরু করছি। সুতরাং আসলে একটি ফিলারের জুভিডার্মের চার্জ দিয়ে আমরা তিনটা ফিলার ব্যবহার করে ফেলতে পারি। একটা তিনটা ফিলার যদি ব্যবহার করি বা দুটো ফিলার ব্যবহার করতে পারলে আমরা কিন্তু নেজোলেবিয়াল ফোল্ড, এই টিয়ার ট্রাফ, চিন, হ্যাঁ, চিক এনহ্যান্সমেন্ট, নোজ, এগুলো আমরা সব extra filler দিয়ে করে ফেলতে পারি। সুতরাং যাদের বাজেট খুব কনস্ট্যান্ট আছে, হয়তো বা 25,000 30,000 টাকা বাজেট, তারাও কিন্তু আমাদের দক্ষ হাতে এখন আপনারা ফিলারগুলো করতে পারেন। আরেকটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে আমাদের লেজার ট্রিটের স্পেশালিটি হচ্ছে ন্যাচারাল রেজাল্ট দেওয়া। সুতরাং আমরা এই ফিলার দিয়েও ন্যাচারাল রেজাল্ট দিতে পারি। অন্যান্য জায়গার মধ্যে আসলে এই কোরিয়ান ফিলারই ব্যবহার করে, আরও কম দামে ফিলার ব্যবহার করে, কিন্তু চার্জ করে আমাদের চেয়ে অনেক বেশি। সুতরাং আপনারা যদি ভালো হাতে এবং দক্ষ হাতে এবং ব্র্যান্ডেড প্রতিষ্ঠান থেকে ফিলার করতে চান, তাহলে আপনি একদম অল্প খরচে আপনি লেজার ট্রিটে করতে পারেন। কারণ আপনি সস্তা দামের জন্য অন্য জায়গায় যদি যেতে চান তাহলে আপনার আসলে প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ অনেক সময় বিভিন্ন নন ব্র্যান্ডেড প্রতিষ্ঠান বা ডাক্তার ছাড়া প্রতিষ্ঠান অথবা বা ট্রেনিং ছাড়া কেউ কেউ আসলে আজকাল ফিলার করে ফেলছে, সেটা আপনার মুখের জন্য ভয়ঙ্কর হতে পারে। একটা জিনিস জেনে রাখা প্রয়োজন, সেটা হচ্ছে আমাদের যে উপমহাদেশীয় চেহারা, এই চেহারার সাথে কিন্তু আমাদের যারা দূরপ্রাচ্যের, যারা আপনার ব্যাংকক, সিঙ্গাপুর বা কোরিয়া অথবা আপনার মধ্যপ্রাচ্য অথবা আপনার যদি দূর ধরি আমরা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের, সেখানকার চেহারার কিন্তু ডিফারেন্ট আছে, অনেক বেশি পার্থক্য আছে। আমাদের চেহারা যে গড়নটা, সেটার মধ্যে যদি আমরা ভুলক্রমে চিঙ্কুদের মতো বা চাইনিজদের মতো ফিলার ব্যবহার করে ফেলি, তাহলে কিন্তু দেখতে ভালো দেখা যাবে না, অথবা ওয়েস্টার্নদের মতো লিপ করে ফেলে তাহলে কিন্তু আপনাদেরকে ভালো দেখা যাবে না। তাহলে আপনাকে বুঝতে হবে পরিমিতি বোধটুকু, আর্টিস্টিক ওয়েটা জানতে হবে আপনাকে। আপনার যে মুখের গড়ন বা স্কাল বা মুখের যে পার্থক্যটা আছে, সেটা আসলে প্রপার অ্যাস্থেটিক ডার্মাটোলজিস্ট যারা দীর্ঘদিনের ট্রেন তারা ছাড়া এটা কেউ বুঝবে না। আজকাল আমরা যেটা খেয়াল করি, প্রায় বিভিন্ন সস্তা ফিলার দিয়ে আপনার দেখা যায় যে অস্বাভাবিক রকম বড় করে চিন বানিয়ে নিয়ে আসে, দুই পাশে দুটো চিক এরকম করে বানিয়ে, যেটা ন্যাচারাল লাগে না। ঠোঁটগুলাকে কেমন করে পাখির ঠোঁটের মতো করে বানিয়ে ফেলে, যেটাকে ন্যাচারাল লাগে না। আপনাকে যেটা করতে হবে, ফিলার দিয়ে আমরা যেটা করি, যেখানে যতটুকু প্রয়োজন, কোথাও ভলিউম কমে গেলে সেটাকে রেস্টোরেশন করে দেবো, কোথাও কম থাকলে সেটাকে প্রপারভাবে করে দেওয়া, সেটা আসলে আমরা লেজার ট্রিটের ডাক্তাররা সবাই প্রচুর পরিমাণে করে থাকি। তো যেটা আমি বলছিলাম সেটা হচ্ছে, যেহেতু এখন ভালো মানের ফিলার পাওয়া যাচ্ছে, সুতরাং অল্প দাম, মাত্র 13,000 টাকা বা দুটো হলে 26,000 27,000 টাকা লাগবে, সেই টাকা দিয়ে আপনি খুব ভালো করে আপনি আপনার প্রবলেমগুলো সলভ করতে পারেন। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আমি বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে অন্যান্য চিপ ফিলার দিয়ে বা অন্যান্য ট্রেন্ড হাত ছাড়া যদি করে তাহলে অনেক ধরনের কমপ্লিকেশানস হয়। আমি বলেছি অলরেডি, ফিলার দিয়ে চোখের অন্ধত্ব হতে পারে। তাছাড়া আমার এখানের মধ্যে আপনি দেখবেন যে অনেক পেশেন্টরা আসে, এখানের মধ্যে শক্ত হয়ে গেছে, এখানে বাঁকা হয়ে গেছে, এখানে ব্রুইজ হয়ে গেছে, বা এখানের মধ্যে রক্তনালী ফাটিয়ে ফেলেছে, ইত্যাদি ইত্যাদি কমপ্লিকেশনসগুলো আসে। সেগুলো থেকেও আপনারা বাঁচতে চাইলে আমাদের দক্ষ হাতে করলে আপনারা নিরাপদ থাকবেন, ভালো থাকবেন। যেহেতু প্রাইস এখন আর কোনো অপশানস নেই। ধন্যবাদ সবাইকে।